BDR বিদ্রোহের সময় আমি পিলখানায় রেকর্ডিংয়ে কর্মরত ছিলাম। আমি ঘটনার 18 মাস 2 দিন পরে আমি গ্রেপ্তার। আমার স্টাফ অফিসার নিয়ে আমাকে বলছে, মমিন তুমি সাক্ষী দাও, যারা কারাগারে আছে, মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য আমি রাজি হই নাই। না হওয়ার কারণে আমাকে বলছে, তুমি যেমন আমার অধীনে চাকরি করো, আমি চাকরি করি ডিজির অধীনে, ডিজিও কারো না কারো অধীনে চাকরি করে। সর্বোচ্চ পর্যায়ের আদেশ, সাক্ষী দিলে চাকরি থাকবে, সাক্ষী না দিলে চাকরি থাকবে না। আমি রাজি হই নাই, কারণ আমি কার বিরুদ্ধে সাক্ষী দেবো? তারা আমার সাথী ভাই, আমি তাদের চিনি না। বিধায় আমাকে কারাগারে প্রেরণ করা হয়, আমার 7 বছরের কারাদণ্ড হয়। কিন্তু আজকে আপনারা দেখেন সর্বোচ্চ পর্যায়ের আদেশ বলতে কী ছিল, সেটা কার আদেশ ছিল? সেখানে এক মেয়ে খুনের, এই BDR হত্যাকাণ্ডের জন্য কারা দায়ী আজকে সারা বিশ্ব জানে, মিডিয়া জানে, গোয়েন্দা সংস্থা জানে, সরকারও জানে। তারা জানে কারা নির্দোষ, কারা দোষী। শুধুমাত্র সরকারকে বাঁচানোর জন্য, সরকার নিজে বাঁচার জন্য আমাদের 18,000 BDR সদস্যকে বিনা কারণে কারাগারে প্রেরণ করে। আজকে আপনারা দেখেন আমার যে ভাইরা কারাগারে আছে, মামলা শেষ, তাদের মামলা শেষ, সাজাও শেষ, তারপরও তাদেরকে কারাগারে আটকে রাখা হয়েছে। আমরা এর সুষ্ঠু বিচার চাই, আমরা আমাদের চাকরি ফেরত চাই, আমাদের যে ভাইরা কারাগারে আছে তাদেরকে ফেরত চাই। পাশাপাশি যারা এই ঘটনার জন্য দায়ী, বিশেষ করে শেখ হাসিনা, শেখ ফজলুর তাপস সহ তাদেরকে প্রত্যেককে বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি।
ওনাদেরকে বলেছিল সাধারণ ক্ষমা করা হবে, সাধারণ ক্ষমা করার নামে ওনাদেরকে সাধারণ ক্ষমা করা হয়নি। আমাদের ভবিষ্যৎ অন্ধকারের মুখে চলে গিয়েছিল। আমরা আমাদের বাবাকে পাইনি, অনেক বছর জেলে ছিল, কষ্ট করেছি আমরা, না খেয়ে না খেয়ে পড়েছিলাম আমরা, এর থেকে খুঁজে ওর থেকে খুঁজে আমরা খেয়েছিলাম। এইভাবে তো আমাদের চলেনি। এখন আমাদের বাবাদেরকে আমরা মুক্তি চাই, আমাদের বাবার যেন ন্যায্য অধিকারটা ফিরিয়ে দেওয়া হয় এই সরকার থেকে। আমরা তত্ত্বাবধায়ক সরকার থেকে আমরা এটা দাবি করি যে আমাদের বাবাদেরকে বেকসুর খালাস করে ওনাদেরকে ওনাদের ন্যায্য যে অধিকারটা এটা যেন ফিরিয়ে দেওয়া হয়, চাকরিটা যেন ফিরিয়ে দেওয়া হয়, যে চাকরি পাবে ওনাদেরকে চাকরিটা যেন ফিরিয়ে দেওয়া হয়। আমরা চাই এটা। আমরা চাই না দেশে আর কোনো মানুষের কোনো ঘর খালি হোক, আমরা চাই না আর কোনো মায়ের কোল খালি হোক, কোনো সন্তান বাবা হারা হোক, আমরা চাই না। আমরা চাই সকল BDR-এর চাকরি যেন ফিরিয়ে পায়।